গো ফইর আইছে, গেটটা খুলেন, গেটটা খুলেন গো, ফইর আইছে, আরো কয়েকবারে ঘুরা নাকবো। চাচা ভিক্ষে দেন গো, আর কয়েকবারে যা নাকবো।
আজকে নাই তো কালকে আইন।
আপনার নাম কি? নাম কন, বহু জায়গা বাহির বাইরে রয়েছে, আমার মনে থাকে না। নাম কন।
আমার নাম মোহাম্মদ তানভীর। নাম দিয়ে কি করবেন?
অনেকবারই ঘুরবো তো, এলে মনে থাকে না, নাম নেই নেই যা তাইলে পাই। আল্লাহু আল্লাহু আল্লাহু। এগো বাড়িতে আছে? মরা মেলা ঘুমাইছে না। কেউ আছেন গো? হয়ে রয়েছে, ভিক্ষা দেন।
হইরা ওরা সময় পায় না, হইরা ওনারা সময় পায় না।
ভিক্ষা দেন।
আচ্ছা ভিক্ষে মুখে দেম না, আরেকদিন নেন।
তা নাম কন, আমার মনে থাকে না।
বললে হেন তাহলে।
রিপন। নাম নেই কি করবেন?
আমার মনে থাকে না যাবার, কতবারে ঘুরে আহি মনে থাকে না।
লেহেন তাহলে।
আচ্ছা এই তুমি ঘরে যাও, হইরে সামনে আইবে, হইরে কোন চোখ খারাপ।
ওগো আহ।
জানগা।
বাবা রে, আজকে দরজা খুলে থুইছে, ওই দেখে ডরা যাই দেখি। ভিক্ষা দেন গো, বাড়িতে আছেন?
আজকে ভিক্ষে নিবার আইছেন, ভাই তো কেউ নাই।
আজকে ভিক্ষা দিবেন না? তাহলে সিগনেচার দেন,
দেন।
সিগনেচার দেন। বারা বারা আমরা আবার পাবো না। বহুত টিয়া বাইয়া বাগেরা 2-4 লাখ টাকা লাগা দায়ী পড়ছে। সিগনেচার দেন।
বাড়িতে কেউ আছে নাকি? আইলে খালি ঘুরাই দে, আইসক্রিম আনবো না, ভিক্ষে নিয়ে যাম আজকে। হয়ে গেছে গো, ভিক্ষে দেন।
আজকে তো বাড়িরই নাই, মালিক নাই।
তাহলে ই করেন, সিগনেচার দেন। বারে বারে
দেন দে, ওই দিনও সিগনেচার নিলে।
এটা শেষ সিগনেচার দেবেন, এটা
দেন, ধরেন। আমি এত সুসাকে কাম করে খাওয়ান না।
পরে বুঝবেন।
যা।
শালা যে বাইতে যাই ওই বাইতে ক যে ভিক্ষে দিব না, খালি বাহি বাহি সারা ব্যবস্থা করতেছে এটা আজকে। আমি এটা সরকারি ফইর, আমার দাম দেস না, দেখবি কি করি। কে দিবি না, জমিন দিবি, বউ দিবি, পুলিশ গেলে সবই দিবি, সারা ব্যবস্থা করতেছি।
স্যার একটা কথা কইতাম।
জি বলো।
স্যার দেশ বেন ভালো হয়ে গেল গা, এমনকি কোনো গন্ডগোলও নাই, মারামারিও নাই, মামলাও নাই, এমনকি একটা গরিব মানুষও নাই।
কথা তো ঠিকই কইছো, দেশে এখন মামলাও নাই, গরিব তো পেটে তো চাপ দিছে রে। আসো তুমি একটু দাঁড়াবা, তুমি এখানে দাঁড়াই থেকো, দেখো কেউ যেন আসে না। হ্যাঁ
স্যার এখনো হয়নি, এত দেরি হয় কে?
আরেকটু আরেকটু।
আচ্ছা
তুমি এখানে ওসি স্যার কোথায় গেছে?
ওই স্যার একটু ব্যস্ত।
ব্যস্ত আছে? আচ্ছা,
জি সে একটু বাথরুমে গেছে।
ও আচ্ছা, তাহলে দাঁড়াইলাম একটু, স্যারের সাথে কথা আছে।
স্যার একটা মামলা হয়েছে, একটু বেরোন।
কে?
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো বিশাল সমস্যা স্যার, এই যে জায়গায় জায়গায় ভিক্ষে বাদে যাই, খালি বাকি থা, এগুলো বহু টাকা বাকি বের রয়েছে।
কি সমস্যা?
একজনের সিগনেচার নিয়েছি জমিনের, এখন আমার টাকা না দিলে ওদের বাড়ি থেকে বের করে দিতে হবো।
হ্যাঁ আচ্ছা,
চলেন
কোন বার এটা?
স্যার, এই বাড়ি।
এইটা?
জি
আচ্ছা, এইবার এটি তো না, এইটা।
জি স্যার, এই বাসায়, এই বাসায়।
হ্যাঁ কনস্টেবল ডাক দাও তো, বাসায় কেউ আছে নাকি?
এই বাসায় কেউ আছেন?
দরজা খুলেন।
আরে এত চিল্লাচিল্লি। সালাম আলাইকুম স্যার, আপনারা আমার বাড়ি হঠাৎ?
ওয়ালাইকুম আসসালাম। আপনার বউ তো সাদা স্ট্যাম্পের সিগনেচার দিছে, এখন বউর আপনার নাই, বউ হ্যার আপনি বউ দিয়ে হ্যার বিদায় করেন।
এই কি বলেন স্যার, আমার বউ আমি নতুন বিয়ে করে হারাই নাই, আপনারা আমার বউ নিয়ে বেড়াইছেন।
স্যার আমার অনেক টাকা বাকি আছে, এজন্য আমি স্টেমে সই নিছি, হ্যাঁ বউ আমার হয়ে গেছে গা।
আপনারা এই ফকিরের কথায় আমার বউ নিয়ে বেড়াই পড়ছেন।
স্ট্যাম্পের সিগনেচার তো আছে, সিগনেচার তার মিথ্যা না।
হ্যাঁ স্যার।
আপনারা কি ফাইজলামি শুরু করছেন? দুই দিন ভিক্ষে দেয় নাই, আপনারা বউ নিয়ে বেড়াই পড়ছেন। আমি নতুন বিয়ে করে হারাই নাই, আমার বউ নিয়ে বেড়াইছেন আপনারা। হ্যাঁ, আপনারা কি মানুষ?
স্যার এখন কেমন বউ নিয়ে দেবেন এটা আপনার ব্যাপার। আমার প্রচুর টাকা বাকি আছিল, এখন মনে করেন যে ওই সাদা কাগজে সই দিছে, এখন তো বউ আমার হয়ে গেছে, এখন কেমন নিয়ে দেবেন এটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ, তোমার দেখতেছি বউ তোমরা নিয়ে যাবো, দাঁড়াও।
আচ্ছা স্যার।
অ্যাসিস্ট্যান্ট, বউ দিবেন মানে বউ রাত ধরে টানে নিয়ে এসে যাবো।
না না, আপনারা বউ নিবেন মানে অসম্ভব। বউ কেন দিব?
ওগো আমার নেগেতা জায়গা,
দাঁড়ান এখানে, দাঁড়ান দাঁড়ান, আমি বউ দিব না, আমার নতুন বউ, আমি নতুন বউ দিব না তো, আমি নতুন বউ দিব না তো।
ওগো আমার নেগেতা জায়গা ওগো।
ওই রে, এটা কামটা করলো কি, আমার নতুন বউটা নিয়ে গেল গা। আমি এখন কি করব?
স্যার এই বাসার মামলা আছিল একটা, অনেক টাকা পাইতাম, এখন জমিনের কাগজপাতি যা আছে সইগুলো নিয়ে নিছি, এখন এটা দোয়াল করে দেন।
আসেন কনস্টেবল, দেখো তো বাসায় কেউ আছে নাকি?
বাসায় কেউ আছেন? দরজা খুলেন।
এই কেন আরে আরে স্যার আপনার কে?
আপনার নামে মামলা আছে।
স্যার ভিতরে আসেন।
এই কনস্টেবল বলো।
আপনার এই বাড়ি ছেড়ে দিতে হবে।
স্যার আমি বাড়ি কেন ছেড়ে দিব?
আপনার এই বাড়ি ছেড়ে দিতে হবে।
আচ্ছা আমি কেন ছাড়বো আমাকে বলেন।
স্যার আমার কথা শুনতেছে না, আপনি বলেন।
আপনার এই বাড়ি ছেড়ে দিতে হবে, কারণ আপনার যে স্ট্যাম্পে আপনি সই দিয়ে ফেলেছেন যে বাড়ি এনার।
জি
জি,
সে আমার কাছে বিকে চাইছে, আমি বিকে দেই নেই, তার জন্য সে আমার কাছে একটা সিগনেচার চাইছে, আমি সিগনেচার দিয়েছি। মুরব্বী মানুষ কিছু বুঝি নেই।
ঘটনা কি সত্যি?
হ্যাঁ স্যার, ঘটনা হলো যে আমি ওর কাছে অনেক টাকা বাকি বেড়ে গেছিল, আমি ভিক্ষা বাদে আসছি, দিতে পারে নাই।
জি
তা আমি কয়েকদিন লিখে রাখছি, দেখি যে 4.5 লাখ টাকার উপরে হয়েছে, দিতে পারবো না। পরে আমি সিগনেচার নিছি যে আমার বাড়ি বিটে লিখে দিতে হবো, আমি নিছি। এখন আপনারা কি করবেন করে দেন।
হ্যাঁ দেখতেছি ব্যাপারটা। আপনি যেহেতু সিগনেচার দিয়ে ফেলেছেন, বাড়ি তাকে দিয়ে দিতে হবে, আপনার এই বাড়িতে থাকতে পারবেন না।
স্যার আমি বুঝি নেই, না বুঝে সিগনেচারটা দিয়ে দিয়েছি, আমি মুরব্বী মানুষ কিছু বুঝি নাই।
যাই হয়ে যাক, এখন বাড়ি আপনাকে ছেড়ে দিতে হবে, আমরা আর বেশিক্ষণ দেরি করবো না, বাড়ি তাকে দিয়ে দেন।
না আমি বাড়ি ছাড়তে পারবো না, এটা আমার বাবের ভিটা।
বাপের ভিডিও আর নিজের কেনা ভিডিও, আপনি যেহেতু সিগনেচার দিয়ে ফেলেছেন, এখন এই বাড়ি আপনার নেই, বাড়ি এখন।
না আমি কোনোভাবে আমি বাড়ি ছাড়তে পারবো না।
কনস্টেবল, ওর পক্ষের ভিতরে লাথি মেরে বাড়ি দিয়ে বাড়ি করে দাও।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
শালার ফুইরে রে ভিক্ষে দিলাম না, আমার বাড়িতে না বাইরে করে দিল।